বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমি আরিফ স্যার তোমাদের সাথে আছি। আজকে আমি নিয়ে আসলাম ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোন, যে সকল ভাই বোন তোমরা Compulsory English নিয়ে চিন্তিত, তোমাদের জন্য থাকবে স্পেশাল আজকের আলোচনা। So dear brother and sisters, তোমরা প্রত্যেকেই জানো তোমাদের রিটেন যে মার্কস, এই রিটেন হচ্ছে আসে পঞ্চাশ নাম্বার। এই পঞ্চাশ নাম্বারের ভিতরে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে অ্যাম্পলিফিকেশন, মানে হচ্ছে কি সম্প্রসারণ, যেটাকে হচ্ছে তোমরা ভাব সম্প্রসারণ হিসেবে চেনো, নাইন টেন ইন্টারমিডিয়েট পড়ে আসছো যে ক্ষুধার রাজ্য পৃথিবী গর্দময় পূর্ণিমার চাঁদ যেন জলসান রুটি, এরকম ভাবে, ঠিক আছে, যে বন্যেরা বনে শিশুরা মাতৃগৃহে, এরকম হচ্ছে কি তোমরা অনেক হচ্ছে কি প্রবাদ বাক্য যেগুলো হিসেবে চিনে এরকম পড়ে আসছো। কিন্তু ডিগ্রি থার্ড ইয়ার এসে হচ্ছে বিষয় তো চেঞ্জ হয়ে গেল। কি হয়ে গেল? এটা হচ্ছে ইংরেজিতে আমরা একটু পড়বো, অর্থাৎ অ্যাম্পলিফিকেশন মানে হচ্ছে কি সম্প্রসারণ। অর্থাৎ এই সেন্টেন্সটা দিবে, এইটাকে নিয়ে হচ্ছে কি তোমরা একটু বিস্তারিত মূল আলোচনাটা করবা ইংরেজিতে, ঠিক আছে। সো অ্যাম্পলিফিকেশনের জন্য আমরা Arif Suggestion-এর পক্ষ থেকে গুরুত্বপূর্ণ যে পাঁচটি অ্যাম্পলিফিকেশন তোমাদের জন্য সিলেক্ট করেছি, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা আশাবাদী নিরানব্বই পার্সেন্ট করে হচ্ছে আমরা দিয়ে দিলাম পাঁচটা অ্যাম্পলিফিকেশন। ইনশাল্লাহ আমরা আশাবাদী এই পাঁচটা থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা ইনশাল্লাহ তোমাদের হচ্ছে দশ দশটি মার্কস নিশ্চিত কমন থাকবে। সো যারা যারা চাচ্ছ একটা গুছানো প্রিপারেশন, একটা চাচ্ছ যে ভালো একটা রেজাল্ট, তোমাদের জন্য হচ্ছে আমাদের এই ক্লাসটুকু। সো দেরি না করে হচ্ছে আমরা চলে যাই আমাদের মূল আলোচনায়। তাহলে অ্যাম্পলিফিকেশনটা কি স্যার? আমরা what is an amplification? অ্যাম্পলিফিকেশনটা কি? অ্যাম্পলিফিকেশনটা মানে হচ্ছে কি একটা সম্প্রসারণ, যেটা হচ্ছে কি আমরা বলি এক্সপ্লেন, বা হচ্ছে কি আমরা যদি ব্রড আর কি বলি যে বিস্তারিত হচ্ছে কি আমাদের আলোচনা করতে হয়। তাহলে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটা অ্যাম্পলিফিকেশনের ভিতর প্রথম কোনটা দিয়েছি? All that glitters is not gold. All that glitters is not gold অর্থটা কি? চকচক করলেই কি হয় না, চকচক করলেই স্বর্ণ হয় না। এটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো। এই সেন্টেন্সটা হয়তো তোমরা পরীক্ষায় গিয়ে দেখবে এসে পড়েছে, এটা হচ্ছে তোমরা বিস্তারিত লিখবা, এটাই হচ্ছে অ্যাম্পলিফিকেশন। তাহলে আমরা অর্থটা কি বললাম? All that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না। এরপর হচ্ছে দেখো a stitch in time saves nine, a stitch in time saves nine, যেটা হচ্ছে আমি তোমাদেরকে প্রায় সময় বলি লালন শাহর একটি বিখ্যাত গান, সময় গেলে সাধন হবে না, এটা তোমরা সবাই জানো। সো এই বিষয়টা a stitch in time saves nine, অর্থাৎ সময়ে এক ফোর অসময়ে দশ ফোর। যে সময়টাই যে এখন তোমাদের যে টাইমটা, এখন যদি পড়াশোনা না করো তাহলে ডিগ্রি পরীক্ষা যদি চলে যায় তাহলে সারা জীবন পড়লে কাজ হবে, কাজ হবে না। এই বিষয়টা হচ্ছে কি a stitch in time saves nine, সময়ে এক ফোর অসময়ে দশ ফোর। এরপর হচ্ছে আমরা কোনটা দিয়েছি দেখো, যে এন ইমটে তার হচ্ছে ভেসেলস সাউন্ড মাচ। সবাই হচ্ছে কি একটু ভালো করে ফোকাস করবা, যে এটা হচ্ছে আমরা প্রত্যেকে, তুমি আমি আমরা সবাই কি আমরা জানি, এক লাইন বুঝাইতে চাই যে বিশ লাইন আমরা বুঝি। তাহলে কি an empty vessel sound much, যে খালি কলসি বাজে বেশি, এটা তোমরা সবাই জানো। আমরা কথার মধ্যে বলি, কেউ যদি পডর পডর করে তাহলে আমরা কি মনে করি যে হচ্ছে কি বেশি বাজাইতে চাইতেছে, তাই না? এই বিষয়টাই যে an empty vessel sound much, অর্থ হচ্ছে কি খালি কলসি বাজে বেশি, খালি কলসি কি বাজে বেশি। এই সেন্টেন্সটা কি খুবই ইম্পর্টেন্ট, এই হচ্ছে অ্যাম্পলিফাইটা বা অ্যাম্পলিফিকেশন। এরপর হচ্ছে দেখো no risk no gain, no risk no gain অর্থাৎ ঝুঁকি না নিলে লাভ হয় না। এটা হচ্ছে কি আরেকভাবে থাকতে পারে নাথিং ভেঞ্চার নাথিং have. সবাই একটু চার নাম্বারটা দেখো, নো রিস্ক নো গেইন, তুমি যদি রিস্ক না নাও তাহলে কি লাভ হবে না। এটা সত্যি কথা, এই পৃথিবীতে সবাই যারা যারা রিস্ক নিছে তারাই হচ্ছে কি লাভবান হয়েছে। এই বিষয়টা হচ্ছে আমরা একটু ব্যাখ্যা সহকারে ইংরেজিতে পড়বো ইনশাল্লাহ। প্রত্যেকটা টপিক্সেরই হচ্ছে কি আমরা তোমাদেরকে হচ্ছে কি যেমন all that glitters is not gold, এটার ব্যাখ্যা সহকারে তোমাদেরকে আমরা ক্লাস দিব, প্রত্যেকটা টপিক্সের ক্লাস আসবে। জাস্ট সাথেই থাকো, মনোযোগ সহকারে ক্লাসগুলো করবা, ইনশাল্লাহ সাকসেস ইনশাল্লাহ নিশ্চিত হবা। তাহলে no risk no no gain, এটা একটা কি নাথিং ভেঞ্চার নাথিং have, ঝুঁকি না নিলে লাভ হয় না। এরপর হচ্ছে কি দেখো হোয়ার there is will, সবাই একটু ভালো করে, where there is a will there is a way, অর্থ হচ্ছে কি ইচ্ছা থাকলেই উপায় হয়, ইচ্ছা থাকলেই উপায় হয়, অর্থাৎ where there is a will there is a way. তুমি তোমার নিজের উপরে কনফিডেন্স রাখো, যখন তুমি নিজেকে সাহায্য করবা দেন হচ্ছে কি আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে, আদারওয়াইজ not possible. তার হচ্ছে টু গেইন সাকসেস। তাহলে হচ্ছে সবাই দেখো where there is a will there is a way, অর্থটা কি ইচ্ছা থাকলে উপায় হয়। তাহলে আমরা টপ মোস্ট অ্যাম্পলিফাই, তোমরা যদি কেউ প্রিপারেশন নিতে চাও এই পাঁচটা অ্যাম্পলিফাই সবাই ভালো করে পড়ে নিবা। যে চকচক করলে স্বর্ণ হয় না, যে সময় এক পর সময়ে দশ ফোর, যে খালি কলসি বাজে বেশি, তার হচ্ছে ঝুঁকি না নিলে লাভ হয় না, তার হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়। ঠিক আছে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, এগুলো হচ্ছে ভালো করে পড়ে রাখবা সবাই, ইনশাল্লাহ কমন পাবো। আর এছাড়া তো আমাদের অর্থ সহ তোমাদের হচ্ছে কি আমি রেকর্ড ক্লাস দিব এগুলো, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলি, আমাদের এখন চলমান হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের মাইলস্টোন ব্যাচ চলতেছে, মাত্র একটি ক্লাস গিয়েছে। তোমরা যদি ভর্তি হতে চাও মাইলস্টোন ব্যাচে শিওর পাস করতে চাও অনলি পাঁচশো টাকা দিয়ে, তাহলে হচ্ছে কি তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে নিতে পারো, মাত্র পাঁচশো টাকা দিয়ে ইংরেজি পাস। অর্থাৎ zero one nine three two one three six zero five zero হচ্ছে আমাদের WhatsApp number. Dear brother and sisters, যদি তোমরা এটা ক্লিয়ারলি বুঝে থাকো ভালো করে মাথায় গামছা বেঁধে পড়া শুরু করে দাও। আর যদি কোনো প্রবলেম থাকে মাস্ট হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, আল্লাহ তাআলা সহায় হোক এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।